জন্য কি নিয়ে এসেছি আজকে একটা নতুন।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই যে এইভাবে পরপর করে আমাকে এত সারপ্রাইজ দিয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। যাই হোক, সকালবেলায় আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাও কিন্তু আমার করা হয়ে গেছে। আজকে রান্নার মেনু কি কি আছে দেখে নাও। ভাত, গাজর দিয়ে, আলু দিয়ে, বিনস দিয়ে, মটরশুঁটি দিয়ে ভাজা, আর করেছি কিন্তু আর প্লেনভাবে ডাল। হ্যাঁ বন্ধুরা, এই দেখো ডাল রান্না করেছি। আর ডালটা করেছি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে রান্না করেছি। আর তোমাদের কি বলবো বন্ধুরা, এই ডালটা খেতে এতটাই ভালো হয় না, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই ডালগুলো পাওয়া যায় না। ওখানের মুসুরির ডালগুলো একটু আলাদা হয়, এখানের মুসুরির ডালগুলো আলাদা হয়। যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের খাবারের টিফিন বাটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন বাবাইকে নিয়ে খাওয়ানোর পালা। বাবাইকে খাওয়াতে হলে আমার অনেকটা সময় কেটে যায়। প্রত্যেকটা বাড়িতেই বাচ্চা কাচ্চা থাকলে এরকম সমস্যা হবেই, বাচ্চার পেছনে একটু টাইম দিতেই হবে। আমাদের মায়েদের খাবার টাইম হোক না হোক, বাচ্চার খাওয়ার টাইমে কিন্তু টাইম মতো আমাদের খাওয়াতে হবেই, এতে আমরা বাধ্য। এইভাবেই দিনকাল চলছে আমার, কিন্তু কিছু করার নেই। আর আমার গ্যাদাটা দেখতেই পাচ্ছ কতটাই ছোট। এখন গ্যাদাকে খাইয়ে নেব আমি, খাইয়ে নিয়ে অন্যান্য কাজকর্মে ফিরে আসবো। এখনও কিন্তু আমার প্রচুর কাজ বাকি। এখন আমাদের যে ময়লার গাড়ি চলে এসেছে, আমি যাচ্ছি ময়লা দিয়ে আসতে। ময়লা দিয়ে আসা হয়ে গেলে আমি জামা কাপড়গুলো মেলে নেব। জামা কাপড় কিন্তু আমার সমস্ত কিছু কাচা ধোয়া করা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ঠিক নটা। নটার মধ্যে আমার কাজকর্ম প্রায় অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে যায়। তারপরে আমি সকালের ব্রেকফাস্ট করি, দেন তারপরে আমি কিন্তু আমার যে এডিটিং থাকে সেগুলো নিয়ে বসি। আর বাবাইকে কিন্তু এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি কাজ করছি। ও যদি এই সময়টায় না ঘুমায় তাহলে আমি কাজ করতে পারি না, প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে। কি করব, কিছুই করার নেই। এখনও পর্যন্ত কিন্তু আমি জানতাম না আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ আছে, বাট পরে জেনেছি। আর তোমাদের দাদাভাই যে এইভাবে আমাকে সারপ্রাইজ দেবে সেটা সত্যি কল্পনার বাইরে। আর আমি বাড়িতে মাছ নিয়ে নিয়েছিলাম কিছু, দেখতেই পাচ্ছ। চলো দেখাই তোমাদের কি কি মাছ নিয়েছি। এই দেখো, আমার খুব পছন্দ হয়েছে সমুদ্রের ওই মোরল্লা মাছগুলো, তাই জন্য আমি নিয়েছি। আর এখানে আমার কিন্তু কাঁচি আর ছুরি দিয়েই কাজ করতে হয়, যেন ডাক্তার হয়ে গেছি আমি। ডাক্তার ডাক্তার ভাব, ডাক্তারের অভাব, আমার অবস্থা হয়েছে তাই। যাই হোক, এগুলো ম্যাকারেল মাছ। ম্যাকারেল মাছটা ভালোভাবে কেটে নিই, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, আর তারপরে অন্যান্য মাছগুলোও কেটে নেব। উফ ভগবান, এরই মধ্যে ডাক দিল আমাদের ঘর মালিক। কিছুই করার নেই, ডাকছে যখন শুনতে যেতেই হবে। আমি ঝটাপট করে কিছু মাছ কাটছিলাম, তার মধ্যে চলে গেলাম ঘর মালিকের কাছে। কেন গেলাম সেটা অবশ্যই তোমাদের জানাচ্ছি, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে তোমরা তোমাদের সুন্দর হাত দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমাদের ঘর মালিকের বউ দরজায় এসে নাড়া দিচ্ছিল ওনার কিছু ছবি তুলে দিতে। ওনাদের মহালক্ষ্মীর পুজো আছে বড় মন্দিরে, সেইখানে যাবেন। তাই আমি দিন আবারও ঘরে চলে আসলাম, এসে আবারও মাছ কাটাতে বসে গেলাম। এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে আসি, তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। ততক্ষণে তোমরা তোমাদের সুন্দর হাত দিয়ে ভিডিওটায় লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা উঠে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজকর্ম না করা হয় দিনটাই পুরো বৃথা যায়। আর আমাদের মেয়েদের কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু হয়ে যায়। প্রত্যেকটা মানুষের সকালবেলায় প্রচুর কাজকর্ম থাকে, রান্না থেকে শুরু করে বাসন থেকে শুরু করে সবই পড়া থাকে। সেহেতু সেইভাবে কাজটা যদি আমরা মেনটেন করে করি অনেকটাই কিন্তু সময় আমাদের বাঁচে, নিজেদের জন্য আমরা কিছুটা সময় বের করে নিতে পারি। আজকে যেমন আমি নিজের জন্য সময় বের করে নিয়ে সকালবেলায় বানিয়ে ফেললাম পরোটা। হ্যাঁ, আমার নিজের জন্যই পরোটা বানিয়েছি। তোমাদের দাদাভাই তো কাজে চলে গিয়েছে, আমার পরোটা খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমি পরোটা ভাজা আর চা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি। কেমন হলো বলো ব্রেকফাস্টটা? এখন আমি কিন্তু যে মাছগুলো আমি কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ভেজে নেব। আর তারপরে কিন্তু আমার বাবাইকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে। তাহলে আমি এই সমস্ত কাজগুলো সেরে নিই বন্ধুরা, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে তোমরা কিন্তু আমার সাথে থেকো। চলো তাহলে সমুদ্রের মোরলা মাছের কী রেসিপি বানাই সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করি। আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, তার মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু অন্য কিছু অন্য কিছু চলো কী কী, রসুন কুচি, আদা কুচি, আর আছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। একে একে সমস্ত কিছু দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। যত ভালো নাড়াচাড়া হবে তত কিন্তু খেতে মজাদার হবে। যাই হোক, আমি টমেটোগুলো এখনও দিইনি, দেবো দেবো করছি, এইবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করব। এর মধ্যে কিন্তু একে একে আমার দিয়ে দিতে হবে লবণ, হলুদ, আর দেবো জিরে গুঁড়ো, তারপরে দেবো ধনে গুঁড়ো, আর কিছুই দেবো না। এইবার কিন্তু নাড়াচাড়া আর নাড়াচাড়া করব। তারপরে আমি কি করব জানো তো, এখানে ট্রিক্স কাটিয়ে নেব। ট্রিক্স বলতে কি, তোমাদের টিপসও দিয়ে দিই। সমুদ্রের মোরলা মাছগুলো যে ভাজা থাকবে সেই মাছগুলো কিন্তু মশলা যখন কষানো হবে তখন কিন্তু তোমরা দিয়ে দেবে। আর যারা কাঁচা মাছ না খাও তাদের জন্য এই ট্রিক্স, আর যারা কাঁচা মাছ খাও তারা কাঁচা মাছই দিয়ে দেবে। আর এই দেখো আমি মাছগুলো দিয়ে ভালোভাবে কিন্তু জল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এবার হয়ে গেছে আমার রান্না।
দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমাদের দাদাভাই তো এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছে। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিন্তু ঢেকে রাখবে।
বন্ধুরা দেখো তোমাদের দিদিভাইয়ের জন্য কি নিয়ে এসেছি আজকে, একটা নতুন গিফট। তোমাদের দিদিভাই এখনো জানে না, জেনে তো অবাক হবেই অবশ্যই। দেখা যাক দিদিভাই ভেতরে আছে, দিদিভাইকে এখন ডাকবো। দরজা বন্ধ আছে, দরজাটা খুলতে বলবো এখন। দেখা যাক। কি গো, দরজাটা খোলো।
দাঁড়াও খুলছি। বাবা, এটা কি এনেছো তুমি? কি এর মধ্যে কি বলো না, বলো না কি এর মধ্যে?
দেখো এটা খুলে দেখো, সারপ্রাইজ, তোমাকে না বলেই নিয়ে চলে এলাম।
ও মাই গড, দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে আমি জানি না, কি এর মধ্যে জানি না, খুলে দেখি এটা কি আছে।
এটা দেখো কি বলো তো,
হ্যাঁ আগেই খুলবো। ও মা গো, কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
এটা কিন্তু
কে কবে অর্ডার দিলে? কোন ফোন থেকে অর্ডার?
দিয়েছি।
এগুলো আমি আটকাইছি সেলোটেপটা। আরে তাড়াতাড়ি খোলো না, আমার তর্স হয়েছে না, তাড়াতাড়ি খোলো, কি আছে দেখি একটু। বাবাইও ছটফট করছে দেখার জন্য। ও মাই গড, দেখো বন্ধুরা তোমাদের দাদা ভাই আমার জন্য রিং লাইট নিয়ে এসেছে।
হ্যাঁ,
ও আমি যে কি খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। অবশেষে আমার রিং লাইট আসলো। হুম, এটা এখন সেটিং করে দেবে তোমাদের দাদা ভাই। এই দেখো রিংটা, দেখেছো বন্ধুরা কতটা বড়? এই হচ্ছে রিংয়ের লাইটটা। এই মা, আমি তরকারি বসিয়ে এসেছি।
এটা স্ট্যান্ড বন্ধুরা,
হুম বলো, লাইট সরিয়ে দাও। বাবাইও চলে গেছে লাফ দিয়ে।
স্ট্যান্ডটা মজবুত আছে।
সোনুরটার থেকে
স্টিকটা মজবুত।
স্টিকটার জন্য, আর ওই লাইটটাও তো সোনুরটার থেকে বড়, তাই না?
হুম।
সোনুরটার থেকে বড় লাইট। তাহলে বন্ধুরা তোমাদের দাদাভাই সেট করুক, আমি রান্না করতে করতে চলে এসেছি, রান্নাটা করে আসি। ওই দেখ বাবা কি করে, দেখ বাবা কি করে দেখ। প্রথমে তোমাদের দাদাভাই বুঝতে পারছিল না, পরে কিন্তু ওটা আচানক ওইভাবে স্ট্যান্ডটা খুলেছে আর রিংটা সেট করেছে। রিংটা সেট করার পর দেন বিশাল আনন্দ হয়েছে। দেখো রিংয়ের লাইটের আলোটা কতটা সুন্দর। আর এই দেখো রাত্রেবেলায় আমি কি রান্না করেছি। আজকের মেনু ঘুগনি আর রুটি, বাবাইয়ের জন্য করেছি খিচুড়ি। এইটুকুই বন্ধুরা, আমি তাহলে আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। আর কেমন লাগলো আমার রিং লাইটটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে।